আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বন্ধুরা, দেখুন আমাদের তিন বন্ধুর কেরামতি ফেসবুক পেজ এবং তিন বন্ধু কেরামতি zero one YouTube channel এর সদস্যরা রাস্তায় কাজ করতেছে, পরিষ্কারগুলো করতেছে। দেখুন কিভাবে এই যে আমাদের সদস্যরা কাজ করতেছে, আপনারা সবাই দোয়া করবেন। এই দেখুন আমাদের টিমের সদস্যরা কি অবস্থা কাজ করতেছে, চলতেছে আলহামদুলিল্লাহ। রাস্তার যে অবস্থা দেখুন কি অবস্থা রাস্তার, আল্লাহু আকবার। এই সব জিনিসগুলো যদি পরিষ্কার করে রাখা হয়, রাস্তাটা কত সুন্দর দেখায়। দেখুন আমাদের মুরব্বী টিম কত মেম্বারটা দেখুন, মেম্বার সেই রকম একজন মুরব্বী মেম্বার পাইছি আমরা। এই যে দুজন, এই যে দেখুন আমাদের আরেকজন সদস্য। সালামু আলাইকুম নরসিং ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে আপনার আজকে আপনাদের কততম দিন চলে?
আজকে আমাদের তিন দিন।
তৃতীয় দিন চলে। কেমন কি অবস্থা, কেমন লাগতেছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, এই যে সামাজিক কাজগুলো করতেছি খুবই ভালো লাগতেছে। এভাবে যদি আমাদের মতো সবাই সমাজের সব শ্রেণীর
জি,
মানুষ যদি এগিয়ে আসে তাহলে আমাদের সমাজ আমরা পরিষ্কার করা যথেষ্ট।
এটা আমাদের দায়িত্ব বলে মনে করি আমরা।
এটাই। জি
রাস্তা তো যে অবস্থা দেখা যায়, আল্লাহু আকবার, এত জঙ্গল, আল্লাহ আল্লাহ আল্লাহ, রাস্তায় তো অর্ধেকটা ভিতরে ঢুকে গেছে জঙ্গলে।
জি, এটা আমাদের সমাজের মানুষের উচিত, হ্যাঁ, যে আমরা আসুন আমরা নিজ নিজ উদ্যোগে আমাদের পরিবেশ সুন্দর করি, আমাদের সমাজটাকে সুন্দর করি, এটাই আমাদের আহ্বান, অন্য কিছু না।
দেখুন তো কি অবস্থা। দেখুন দেখুন ভাই বন্ধুরা, মানে কি অবস্থাটা, আমাদের টিম কাজ করতে করতে একটা হাঁপিয়ে যাচ্ছে, এত জঙ্গল। আপনারা সবাই দোয়া করেন, আমাদের পাশাপাশি থাকুন, আমাদের সবাই সাপোর্ট দিন, আমরা যেন এই কাজগুলো করার জন্য আর একটু উৎসাহিত হতে পারি। কি কি বলেন রোশন ভাইয়া?
জি জি ঠিক আছে, আমাদের পাশে থাকুন, আমাদেরকে একটু উৎসাহিত করুন, এটাই আমাদের কামনা। হ্যাঁ, আমাদের এগুলো দেখে যেন বাংলার যুব সমাজ যেন উদ্যোগী হয়, হ্যাঁ, যে ওনাদের ভিতরে যেন অনুপ্রেরণা আসে যে আমরা আসুন আমরা সবাই মিলে সামাজিক কাজগুলো করি, ভালো কাজ করি।
জি জি, আসে যে আমরাও এরকম কাজগুলো করব। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।